আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি মাত্র দশ মিনিটে দুই কাপ আটা দিয়ে কীভাবে একটি নাস্তা রেসিপি তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করা যায়, আপনারা না তৈরি করলে সেটা বুঝতেই পারবেন না। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে দেরি না করে নাস্তার রেসিপিটা শুরু করা যাক। এই সুস্বাদু নাস্তার রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে মাত্র দুই কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দেখুন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আটাটাকে এবার আমি এক সাইডে সরিয়ে রাখবো। বাকি উপকরণগুলো মাখিয়ে নেওয়ার জন্য এখানে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো নিয়ে নেব। পেঁয়াজ কুচিগুলো প্রথমে নিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। দেখুন আমি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি কাঁচামরিচ কুচিগুলো নিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কাঁচামরিচ কুচিগুলো মাখিয়ে নিতে হবে। এবার আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। আমি নাস্তাটা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ডিমটা বাদ দিয়ে নাস্তাটা তৈরি করতে পারেন। এবার আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া নিয়ে নিচ্ছি, এতে করে নাস্তার কালারটা খুব সুন্দর আসে। আমি হলুদ গুঁড়ার সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা আমরা খুব ভালোভাবে মাখিয়ে নেব, তাহলে কিন্তু ধনেপাতার সুঘ্রাণটা নাস্তার ভিতরে আসবে। এবার আমি মাখানো উপকরণগুলো খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নেব। দেখুন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে আটার সাথে মাখানো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের অল্প অল্প করে পানি নিয়ে নাস্তার জন্য একটা গোলা তৈরি করতে হবে। দেখুন আমি অল্প অল্প করে পানি নিয়ে নাস্তার জন্য গোলাটা তৈরি করছি। আমাদের নাস্তার গোলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে করে নাস্তার গোলার মধ্যে কোনো প্রকার দলা দলা ভাব না থাকে। আমাদের নাস্তার গোলাটা খুব বেশি পাতলা করা যাবে না, তাই আমাদের বুঝে শুনে পানি দিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। মিডিয়াম রেখে আমাদের গোলাটা মাখিয়ে নিতে হবে। দেখুন আমি অল্প অল্প করে পানি নিয়ে গোলাটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার আমাদের গোলাটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি অনবরত মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর আমার গোলাটা ঠিক এমন অবস্থায় আছে। গোলাটা আমি হাতে করে উপর দিক থেকে নিচের দিকে ফেলছি। দেখুন আমার গোলাটা কিন্তু সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না, কিছুক্ষণ সময় পর গোলাটা মিশে যাচ্ছে। এ অবস্থায় আমাদের বুঝতে হবে গোলাটা আমাদের মাখানো হয়ে এসেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। নাস্তাটা ভাজতে আমাদের খুব বেশি তেল লাগবে না। তেলটা দেওয়ার পর হাতের সাহায্যে কড়াটা একটু ঘুরিয়ে নিতে হবে, যাতে করে তেলটা চারদিকে ছড়িয়ে যায়। এবার আমি তৈরি করে রাখা গোলার থেকে কিছুটা গোলা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নাস্তাটা তৈরি করার জন্য।
এবার আমাদের চামচের সাহায্যে গোলাটা চারপাশে ছড়িয়ে দিতে হবে। দেখুন, আমি চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে রুটির আকারে গোলাটা ছড়িয়ে দিলাম। খুব বেশি যে গোল করতে হবে তার কোনো কথা নেই, মোটামুটি গোলাকারেই কিন্তু আমাদের ছড়িয়ে দিতে হবে, তাহলে নাস্তাটা দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। এই কাজটা করার সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রাখতে হবে। এবার আমাদের ঢাকনা দিয়ে ঢেকে নাস্তাটার একটা পাশ ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর আবারও আমাদের ঢাকনাটা সরিয়ে উল্টে দিতে হবে। দেখুন চারপাশে কেমন সাদা সাদা হয়ে এসেছে, এটা দেখলে বুঝতে হবে আমাদের অপর পিঠটা ভাজা হয়ে এসেছে। এবার আমরা অপর পাটটা উল্টিয়ে দেব। আবারও আমাদের ঢাকনা দিয়ে ঢেকে অপর পাটটা ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি অপেক্ষা করব। তারপরে আমি আবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, নাস্তাটা উল্টিয়ে দেখছি অপর পিঠটা ভালোভাবে ভাজা হয়েছে কিনা। এবার আমি নাস্তাটার চারপাশে একটু হালকা করে তেল ছড়িয়ে দেব, এতে করে নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে এবং খেতে অনেক বেশি টেস্টি হবে। তেলটা দেওয়ার পর আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা সরিয়ে আমি আবারও নাস্তাটা কিছুক্ষণ উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে নাস্তাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমাদের নাস্তাটা ভাজা হয়ে এসেছে। এবার আমি নাস্তাটা উঠিয়ে নেব। দেখুন আমি নাস্তাটা উঠিয়ে নিচ্ছি। আমি আর একটা নাস্তা তৈরি করব, তার জন্য আবারও কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি ও হাতের সাহায্যে কড়াটা খুব ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি চারপাশে তেলটা ছড়িয়ে যাওয়ার জন্য। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণ গোলা দিয়ে দিচ্ছি। দেখুন আমি অল্প অল্প করে কিছুটা গোলা দিয়ে দিলাম এবং চামচের সাহায্যে খুব ভালোভাবে গোলাটাকে গোল করে নিচ্ছি। এ সময় আমাদের চুলাটা নর্মালে রাখতে হবে। নর্মালে থাকলে আমাদের গোলাটা খুব ভালোভাবে চারপাশে ছড়িয়ে যাবে। চুলার আঁচটা যদি একটু বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের এই গোলাটা লেগে যাবে, আর কিন্তু ছড়াতে চাইবে না। তাই অবশ্যই আমরা চুলার আঁচটা খুবই নর্মালে রাখবো এবং রুটির আকারে গোলটা করার পর আমরা চুলার আঁচটা হালকা বাড়িয়ে দেব। খুব বেশি বাড়ানো যাবে না, লো টু মিডিয়ামে রেখে আমাদের নাস্তাটা ভেজে নিতে হবে। দেখুন আমার নাস্তাটার এক পিঠ কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার আমি নাস্তাটা উল্টিয়ে দেব। নাস্তাটার এক পিঠ ভাজা হয়ে আসলে আমি হালকা করে চারপাশে তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে নাস্তাটা খুবই মুচমুচে হয় ও টেস্টি হয়। আপনারা চাইলে তেলটা নাও দিতে পারেন, শুধু নর্মালভাবে উল্টে পাল্টে নাস্তাটা খুব ভালোভাবে ভেজে নিলেই কিন্তু নাস্তাটা আমাদের তৈরি হয়ে যাবে। আমাদের এই নাস্তাটা কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। এত অল্প উপকরণে কম সময়ে যে এত মজার একটি নাস্তা তৈরি করে নেওয়া যায় সেটা কিন্তু আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। আপনার হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে, এর মধ্যেই যদি আপনি নাস্তার গোলাটা রেডি করতে পারেন তাহলে চুলার উপর নাস্তাটা বসিয়েই কিন্তু ঘরে সকল কাজ করতে পারবেন। দেখুন কথা বলতে বলতে আমার নাস্তাটা কিন্তু তৈরি হয়ে এসেছে। এবার আমি নাস্তাটা উঠিয়ে নেব। এভাবে আমি প্রত্যেকটা নাস্তা একের পর এক তৈরি করে নিচ্ছি।
দেখুন, আমার সবগুলো নাস্তা কিন্তু তৈরি হয়ে এসেছে। নাস্তাটা দেখতে অসম্ভব সুন্দর দেখাচ্ছে। আমি এখানে একটা নাস্তা আপনাদের সাথে ছিঁড়ে শেয়ার করছি, দেখলে বুঝতে পারবেন নাস্তাটা আসলে কতটা নরম তুলতুলে হয়েছে। এই নাস্তাটা কিন্তু উপর থেকে মুচমুচে হলো, ভিতরটা কিন্তু খুবই নরম, তাই এই নাস্তাটা খেতে এতটা সুস্বাদু লাগে। আপনারা চাইলে এই নাস্তাটা কিন্তু সকাল বা সন্ধ্যায় রাখতে পারেন, যে কোনো সময় এটা তৈরি করেই কিন্তু আপনাদের নাস্তাটা হয়ে যাবে। এই নাস্তাটা তৈরি করলে কিন্তু আপনার পেট ও মন দুটোই ভরবে। মাঝে মাঝে আমাদের মনটা খুব খাই খাই করে, কিন্তু যেহেতু আমরা ঘরে থাকি, ঘরে কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকি, সবসময় বাইরে যেয়ে কোনো কিছু কিনে খাওয়ার সময় থাকে না, তখন কিন্তু আমরা এই নাস্তাটা তৈরি করে খেতে পারি। যেহেতু এই নাস্তাটা ডিম ও ঝাল দিয়ে তৈরি করা হয়েছে, তাই নাস্তাটা খেতে অসম্ভব মজার হয়। আমার এই নাস্তার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অবশ্যই একটি লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।